এটা হবে মিডিলে কাজ করা, এটা মাল্টি কালার। এটা দেখেন মাল্টি কালার উপরে কাজ করা। আর বেডশিটটা হবে একেবারে লার্জ সাইজ, পাঁচ সাত ছয়। এটা গ্যাস ব্লক বলে, চমৎকার জিনিস। ব্লুর ভিতরে আর হচ্ছে আপনার পিঙ্কের ভিতরে শেড করা, এটা সম্পূর্ণ ব্লক করা, এটা চমৎকার জিনিস। এগুলি হচ্ছে আপনার ছেঁড়া রাখ পর্যন্ত রং কর গ্যারান্টি। আসলে হয় কি, ব্লকগুলি চেঞ্জ হইতে থাকে প্রত্যেক সপ্তাহে, আছে নতুন নতুন মাল ঢুকে। তো
অনেক সুন্দর ডিজাইন করা এটা, এটা অনেক সুন্দর।
সবচেয়ে বড় সাইজের চাদরগুলি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি বেডশিট দেখার জন্য জামান বেডিং এ। আপনি এখানে বিভিন্ন ধরনের বেডশিটের কালেকশন দেখতে পাচ্ছেন। এখানে হিউজ পরিমাণের বেডশিটের কালেকশন আছে। তবে আজকে আমরা কিছু ব্লকের বেডশিট দেখব। তো চলুন এই ব্লকের বেডশিটগুলি দেখে আসি। আর এই ব্লকের বেডশিটগুলি দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো নিজাম ভাইয়ের সাথে। আসসালামু ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। আপনার দোকানের যেই বেডশিটগুলো, এটার কালেকশনগুলো যদি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে একটু শেয়ার করতেন।
জি অবশ্যই। আজকে আমি দেখাবো আপনাকে ব্লক বেডশিট বলে, এটা গ্যাস ব্লক বলে, চমৎকার জিনিস।
জি
এটা আসলে ডাবল সাইজ, কিং সাইজ বলে বা পাঁচ সাত ছয় হাত বলে সবাই।
জি
আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে হচ্ছে কি, ব্লকের চাদর অনেক পাওয়া যায় অ্যাভেলেবেল, তবে কোয়ালিটি যদি মেনটেন করতে চান থেকে গ্যাস ব্লকটা নিতে হবে। এটা চমৎকার একটা ব্লকের চাদর, আমি একটা একটা করে খুলে দেখাবো। এটা আসলে গ্যাস ব্লক বলে, অল ওভার কাজ করা, চমৎকার অ্যাশ কালারের ভিতরে আপনার বডিটা সাদা হবে, সার্কেল ডিজাইন, চমৎকার জিনিস। সেটার সাথে দুইটা করে কাভার পাবেন, একেবারে পাঁচ সাত ছয় হাত। ফেব্রিকটা একটু ক্লোজ করে দেখায় দেন, ফেব্রিকটা চমৎকার ফেব্রিক, সফট, আরামদায়ক।
জি
এটা হচ্ছে আমাদের খুচরা রেট হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা। যদি কেউ আপনার চ্যানেল দেখে আসে তাহলে এগারোশো পঞ্চাশ টাকা রাখবো এটা।
এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন এটা।
জি জি, ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে একশো টাকা আর ঢাকার বাইরে দেড়শো টাকা।
জি,
এটা আপনার চ্যানেলের সুবিধার্থে। আর যদি কেউ ভিজিট করে কিনতে চান তারা এসে কিনতে পারবে, তবে আপনার চ্যানেলের নাম বলতে হবে আর বলতে হবে যে আমি ভিডিও দেখে আসছি, কারণ এটার দাম কিন্তু সবসময় এই দাম থাকে না, দাম এগুলি বেশি। এটা দেখেন মাল্টি কালার উপরে কাজ করা, চমৎকার জিনিস, অল ওভার বডি কাজ করা। এগুলি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস। কালার হবে,
আর সাথে দুই পিস আপনারা বালিশের কাভার দিচ্ছেন।
জি জি, অনেকগুলি কালার হবে।
এমনি অনেক সময় ভাইয়া কেউ চায় যে কোল বালিশের কাভার নিতে, সেই ক্ষেত্রে কি?
আসলে ব্লকের চাদরে কোলবালিশের কাভার কেউই দিতে পারবে না, যদি কারো লাগে তবে এক কালার দিয়ে কাপড় দিয়ে বানায় নিতে হবে। এই যে এটার সাথে দুইটা করে কাভার থাকবে, চমৎকার কাভার।
জি,
এগুলি ফ্রি সাইজ, একেবারে ডাবল সাইজ। এটার ভিতরে আবার একটু কাটচুপি আছে, যাদের ছোট সাইজ লাগবে তারা হয়তো অনেক দোকানে পাওয়া যায়, কিন্তু আমারটা হচ্ছে বিগ সাইজ, সবসময় একটা সাইজে আমি বিক্রি করি। তাহলে আর জি জি জি, এই যে কালারগুলি দেখেন, প্রত্যেকটা কালার আছে মাল্টি কালার উপরে কাজ করা।
মানে যে কোনো বালিশই আপনার ইউজ করতে পারবে এটা।
আমি কয়েকটা দেখাবো, সব তো খোলা সম্ভব না, যতদূর পারি আমি খুলে দেখানোর চেষ্টা করব।
জি,
এটা হচ্ছে সাদাই হয় বেশিরভাগ, সাদার উপরে যে মাল্টি কালার আর একটা ডিজাইন হবে। চমৎকার জিনিস এগুলি, প্রত্যেকটার সাথে আপনি দুইটা করে কাভার পাবেন। আর বেডশিটটা হবে একেবারে লার্জ সাইজ, পাঁচ সাত ছয়। এটা গ্যাস ব্লক বলে, চমৎকার জিনিস,
বাহ, অনেক সুন্দর চাদরটা।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। কালার হবে অগণিত কালার। এই যে এটা আছে পিঙ্ক কালারের ভিতরে সার্কেল করা। আপনার এটা হচ্ছে মাঝখান দিয়ে রাউন্ড, যেটা রাউন্ড করা এটা আমরা সার্কেল বলি। এটা হচ্ছে আপনার কাছে দুইটা কালারের করা, এই যে ডিপ ব্লুর ভিতরে আর হচ্ছে আপনার পিঙ্কের ভিতরে শেড করা, এটা চমৎকার জিনিস। অগণিত কালার আছে,
জি ভিউয়ার্স, আপনারা কালারটা দেখতে পাচ্ছেন, সাদার উপরে মাল্টি কালারের কাজ, অনেক সুন্দর। জি
যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তারাই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর ভাই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন সবাই, তাহলে নিত্য নতুন ভিডিওগুলি দেখতে পারবেন। এটা হবে মিডিলে কাজ করা, এটা মাল্টি কালার।
জি, এটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর এই বিছানা চাদরটা।
কিন্তু ক্লোজ করে দেখা যান, ম্যাটেরিয়াল কিন্তু অনেক ভালো এগুলি, সম্পূর্ণ বাইরের কাপড় এগুলি, গ্যাস ব্লক বলে এটা।
জি
এটার ভিতরে কিন্তু লোকাল একটা আছে, এই মার্কেটে আসলে পাবেন, তবে লোকালটার থেকে এটা ভালো।
ভিউয়ার্স, আরেকটা দেখতে পাচ্ছেন আপনারা। আসলে এই দোকানে হিউজ পরিমাণে কালেকশন আছে। জি,
চমৎকার ডিজাইন ভাইয়া, সাদার ভিতরে অ্যাশ কালার কাজ করা, এটা সম্পূর্ণ ব্লক করা, এটা চমৎকার জিনিস। এগুলি হচ্ছে আপনার ছেঁড়া রাখ পর্যন্ত রং কর গ্যারান্টি।
এমনি ধোয়ার পর তো অনেক সময় দেখা যায় যে বুশ উঠে যায়, এইগুলার কি পসিবল আছে?
কিছু উঠা গেলে আপনি আমার দিয়ে যাবেন, টাকা নিয়ে যাবেন।
জি ভিউয়ার্স, এই দোকানে আপনার একমাত্র গ্যারান্টি সহকারে প্রোডাক্ট বিক্রি করছে এই বিছানা চাদরগুলা। আরেকটা কালার দেখা যাচ্ছে, এটা অনেক সুন্দর একটা কালার।
আসলে হয় কি, ব্লকগুলি চেঞ্জ হইতে থাকে, প্রত্যেক সপ্তাহে দেখা নতুন নতুন মাল ঢুকে, তো সবসময় দেখা আপনার ডিজাইনগুলি পাবেন না।
জি
তারপরে আমাদের সাথে যোগাযোগ করলে যেই সময় যেটা থাকবে আমরা বললে আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে বা ভিডিও পাঠিয়ে দিলাম, আপনারা দেখে চয়েস করে নিতে পারবেন।
জি ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে এই বিছানা চাদরগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
আর যারা হোলসেল নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। হোলসেল প্রাইসটা এখানে বলা হয় না, যাদের হোলসেল লাগবে তারাও যোগাযোগ করবেন, অবশ্যই হোলসেল দাম রাখবো। আর এটা হচ্ছে খুচরা দাম। খুচরা বলতে আসলে ওইভাবে না, খুচরা আরো বেশি দাম হয়, তেরোশো পঞ্চাশ টাকা। ভাইয়ার চ্যানেলের জন্য আমরা কমায় এগারোশো পঞ্চাশ টাকা করে দিলাম, সবাই নিতে যেন পারে।
জি, এটা অনেক সুন্দর।
হচ্ছে কি ভাইয়া, এক কালার প্লেন চাদর একটা কিনতে গেলে আপনার এগারোশো বারোশো টাকা লাগে, সেইখানে ব্লক করে এত কম দামে জাস্ট খালি আপনার চ্যানেলের জন্য আর আপনার ইসের জন্য আমি দিলাম।
জি,
তাতে হবে কি, মানুষ কাছে কম দামে একটা ভালো জিনিস পাবে।
আরেকটা দেখা যাচ্ছে এখানে অনেক সুন্দর ডিজাইন করা এটা, এবং সবগুলোই ডিফারেন্ট, এক একটার সাথে এক একটার কোনো মিল নেই। আর ভাইয়া যেটা বললো, ওদের প্রত্যেক সপ্তাহেই কালেকশন আসে। আপনারা ভিডিওটি স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে এই বিছানা চাদরগুলি সংগ্রহ করতে পারেন। আরেকটা দেখা যাচ্ছে সাদার মধ্যে অরেঞ্জ, এটা অনেক সুন্দর। সবগুলোই তো সেম প্রাইস
জি জি, এখানে ডিফারেন্স আছে, আমি ডিফারেন্স বললাম না, আপনার চ্যানেলের সুবিধার্থে সব এক প্রাইসে আমি দিয়ে দিলাম।
এবং সবগুলোই জি। ভাই এটাও কিন্তু অনেক সুন্দর, আপনি দেখতে পাচ্ছেন এটা। আপনি স্ক্রিনশট নিয়ে সরাসরি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করলেই আপনারা এই প্রোডাক্টগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, এখানেও কিছু কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অনেক সুন্দর ব্লকের মধ্যে।
ব্লকের ভিতরে মাল্টি কালার বর্ডার করা চমৎকার জিনিস এগুলো, কিন্তু গ্যাস ব্লক চমৎকার জিনিস এগুলি ভাই।
জি
লোকাল আসলে আমি রাখতে চাই না, লোকাল রাখলে হয় কি মানুষ ঠগে। একটা চাদর আপনি হিসাব করেন, এখন কিন্তু প্রত্যেকটা জিনিসের দাম বাড়তি, সেই হিসাব করতে গেলে একটা প্রিন্টের চাদর কিনতে আপনার কাছে এগারোশো বারোশো টাকা লাগবে। আর এটা কিন্তু সম্পূর্ণ ব্লক করা, দামে কমে পাচ্ছেন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন সবচেয়ে বড় সাইজের চাদরগুলি, অরিজিনাল ব্লকের এগুলি।
জি জি ভিউয়ার্স, আপনারা আমার চ্যানেলের নাম বলে একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এবং এই ডিসকাউন্ট মূল্যটি এখানে বলা হয়েছে।
এই যে আর একটা কালার আছে আপনার অ্যাশের ভিতরে সার্কেল করা। আসলে ভিডিও বড় করা যায় না, তারপরে আমি যতটুকু পারলাম দেখাই দিলাম।
জি
স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আরো অগণিত কালার থাকবে, যেটা মন চায় আপনি দেখে নিতে পারবেন। আর যারা ভিজিট করতে চান তারা ভিজিট করেও কিনতে পারবেন।
ধন্যবাদ ভাই আপনার এই সুন্দর বিছানা চাদরের কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।